দেখুন তো গাইস, কোন দিয়ে কোন দিয়ে কোথায় কোথায় দিয়ে যে যাচ্ছি আমি নিজে তো বুঝতে পারতেছি না। আর এই যে পাথর, তেরা দিল বিলকুল নেই হ্যাঁ ইয়ার, বিপদে পড়লে মা ডাক মুখ দিয়ে আসবে। আমার লাইফের সঙ্গে এটা কি হচ্ছেটা কি ভাই? আমার কপালটা কি এতই খারাপ নাকি? মানে ভগবানটা আমার উপরে এমন বিরূপ হয়ে গিয়েছে। ও ওইখানে আবার কি? ও ভাই ওইখানে কি দেখি তো। এরাম কি করে ওরা? এ রাম, ও ওগুলো কি হাতি নাকি? বলুন তো দেখি গাইস। গ্রামটা দেখুন, চতুর্দিকে কত জঙ্গল। এদিকে এসে না দারুণ ঠান্ডা ফিল হচ্ছে। দেখুন চতুর্দিকে শুধু জঙ্গল, মনে হচ্ছে আমি সাউথ আফ্রিকাতে চলে আসি। ও ভাই এদিকে তো রাস্তা আছে, চলো তো যাই দেখি। এদিকে এদিকে যাওয়ার রোড আছে কি? ও আহ দেখুন তো গাইস, কোন দিয়ে কোন দিয়ে কোথায় কোথায় দিয়ে যে যাচ্ছি আমি নিজে তো বুঝতে পারতেছি না। আও ও পেয়েছি, দারুণ। চলো দেখি উঠি এদিকে, এইদিকেই যাবো, দেখি কোথায় যাই। হুম হুম নমস্কার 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 নমস্কার। ও গাইস, আমি একটা পুজো দিতে চেয়েছিলাম না ইয়ার, কোনো গ্রামে গিয়ে আমি আমার পুজো দিতেই হবে। সত্যিকার আমি এদিকে জানিও না কোথায় যে যাব। আর এই যে পাথর, তেরা দিল বিলকুল নেই হ্যাঁ ইয়ার, কি বলবো, পাথর দিল তো পাথর দিল, ঠাক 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 করে আমার দিলটা চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে। আর কি বলবো, আপনারা হয়তো হচ্ছে ঠাক ঠাক আওয়াজ শুনতেছেন তাই না? ও ভাই এদিকে তো গভীর জঙ্গল দেখতেছি ভাই, এদিকে কোথাও যাওয়া যাবে? ও যাবে। এটা কি কলা বাগান আছে কি? কলা খাবো নাকি? ন নাইস, আছে নাকি রোড যাওয়ার? ও আমি বাঁধের রাস্তা ধরেই এগোচ্ছি, বাঁধের রাস্তা ধরেই এগোচ্ছি আমি। এদিকে রোড আছে কি? ও আমাকে রিটার্ন যেতে হবে, তো এখান থেকে এখন রিটার্ন করা যাক তাই না? ক্যামেরার মধ্যে জানি না কতটুকু ফুটেজ ভালো করে দেখা যাচ্ছে, কিন্তু এদিকে এসে আমার এত সুন্দর লাগতেছে না, এত গভীর ঘন জঙ্গল, দারুণ দারুণ, আসলেই বুঝতে পারবেন। চলে আসুন বাইক নিয়ে আর কি। ও এখানে আর একটা নমস্কার, যেখানে দেখবো নমস্কারই করবো, আর আমি নমস্কারই করবো শুধু। এইখানে আর একটা নমস্কার নমস্কার, রিসেন্ট কেন বা প্রচণ্ড পরিমাণে নমস্কার নমস্কার নমস্কার।
এদিকে যেতে পারবো না, প্রচণ্ড পরিমাণে এইভাবে মানে ঠাকুরকে ভক্তি দেওয়া শুরু করে দিয়েছে। বলে না যে বিপদে পড়লে মা ডাক মুখ দিয়ে আসবে, তো আমারও অবস্থা এরকম হয়েছে। তুমি ভগবানকে ডাকো না, না এখন বুঝে ঠেলা কেমনটা লাগে, এইভাবেই বুঝি ভগবান আমার মানে প্রতি ইসে হয়েছে, বিরক্ত হয়ে বলতেছে, তাই না? গাইস ওকে, এইখানে আরেকটা নমস্কার, এখানে দেখবো শুধু নমস্কারই করবো। নাইস, এদিকে ভালোই লাগতেছে। কোন জায়গায় যে আসছি জানি না তো, ও জেনেও বা কী করবো, তাই না? তবে আমি এই যে কোন রোডে কোন দিকে যাচ্ছি এটা আবার আমি ইসে করে রাখি, মোবাইলে স্টোর করে রাখি, এনি টাইম আমার জিপিএস অ্যান্ড ইন্টারনেট অন থাকে, কোন দিকে কোন দিকে কোথায় কোথায় যাচ্ছি সব রোড সেভ হয়ে যায় থাকে আমার কাছে। মাঝে মাঝে না এগুলোই স্মৃতি আমি পরে এটা দেখি আর কি, ভালোই লাগে, কোন দিকে কোন দিকে কত তারিখে কোথায় গিয়েছিলাম, তাই না? হাঁটো বাচ্চা তো। ও ভাই এদিকে একটা গিয়েছে, এদিকে একটা গিয়েছে, চলুন এদিকেই যাব, দেখি কি আছে এদিকে। তবে মনে হচ্ছে আজকে না ফরেস্টের মধ্যেই হচ্ছে ঢুকে পড়েছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আহ, গ্রামে ঢুকলে না এই যে চাঁদা দিতেই হবে এখন, এটা তো এখন কালী পূজা আসে নাই। হ্যাঁ তো গাইস অবশেষে জঙ্গল পেরিয়ে এই এরকম জায়গায় এখন আসছি। ওকে ইয়ার এইদিকে আবার এই যে দেখুন হর্নটা আবার কেন বন্ধ হয়ে আমার আমার কাজ করতেছে না, কি বলবো আমার লাইফের সঙ্গে এটা কি হচ্ছেটা কি, মাথাটা আমার যে গরম করে দিচ্ছে না। এই দেখুন এখন আমার আমার বাইকের হর্নটা কাজ করতেছে না। ভাই আমার কপালটা কি এতই খারাপ নাকি? আমার খুব খারাপ কপাল নিয়ে জন্মেছি। দেখুন তো এরকম রাস্তা ঢুকেছি, এখন হর্ন ছাড়া আমি কি করে চলবো ইয়ার। মানে ভগবানটা আমার উপরে এমন বিরূপ হয়ে গিয়েছে, কি বলবো। লো সিন লো মুঝসে সব কুছ ইয়ার। আমার কাছে আছে কেন আর আছেটাই কি, তাই না? টাকা পয়সা তো কিছুই নেই আমার কাছে, আর দুটা আইডি রয়েছে, ওই দুটো আইডি, তাই তো ওই দুটো আইডি যদি নিয়ে নেবে তো নেবে, আর কি আছে আমার। বাহ ভালোই লাগতেছে। জঙ্গল পেরিয়ে এখন একটু ফাঁকা জায়গায় এসে পড়েছি। আর এদিকে গিয়ে রোড ব্রেকার দিয়ে কি রাস্তাটাকে ভরিয়ে দিয়েছে নাকি? কোন দিকে যাব আমি? এইদিকে একটা, এদিকে যাই, এদিকেই যাই। আজকে তো বাড়িতে বোনও নাই না। ও নমস্কার নমস্কার, আজকে একটু ঘুরিয়ে, ও ভাই এই এদিকে কোথায় যাব, চলো তো দেখি যাই, ঘুরে নেই।
চলো তো ঘুরবো। এদিকে ওঠার কোনো জায়গা আছে? আছে, নাইস, আছে গাইস। ও ওইখানে মাছ মারতেছে ওরা, দারুণ ইয়ার। আমার মাছ মারা দেখা দেখতে খুব ভালো লাগে। ওইখানেও মাছ মারতেছে। ক্যামেরা বন্ধ করে দিই, এদের একটু মাছ মারা আমি দেখি, তাই না? তো গাইস এদের একটু মাছ মারা দেখলাম আর কি, তারপরে বেরিয়ে পড়তেছে এখন। তো মাছ বিশেষ পাইনি। ও ওইখানে আবার কি? ও ভাই ওইখানে কি দেখি তো। ও দারুণ, এখানে বুঝি মাছ মারতো ইয়ার। আমাদের গ্রামে এইরকম অনেকদিন ধরে আমি দেখি না, তো আমার চোখে পড়ে না। এটাতে কি বলে আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন, তাই না? ইয়ার আমার হর্নটা নষ্ট হয়ে গিয়ে না দারুণ সমস্যা পড়ে গিয়েছে। এইরকম রাস্তায় ঘুরবো এখন, এই হর্ন ছাড়া কি করে চলবো আমি? এদিকে একটা গিয়েছে, এদিকে একটা গিয়েছে, চলুন এদিকেই যাবো, দেখি কোথায় গিয়েছে। তো গাইস এই গ্রামটাও চারিদিকে না সবুজে সবুজ, একেবারে গভীর বনজঙ্গল। দেখুন আশপাশটা চতুর্দিকে শুধু জঙ্গল, মনে হচ্ছে আমি জঙ্গলে চলে আসছি। ভালোই লাগতেছে, কিন্তু এই পাথর রাস্তাটা আমার একেবারে মনটা ভেঙে দিচ্ছে আর কি। কি বলবো, এত ঠাক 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 করে। ও এটা নদী না গাইস, দেখুন কত বড় পুকুর। ও বাবা, অনেক বড় পুকুর, দারুণ মাছ চাষ করার করবার জন্য। এই ভাই अभी कौन कॉल किया मुझे, देखो तो कौन है। হাই গাইস মেরা কি বলো, হ্যালো, এই যে ঘুরতেছি আবার কোথায়? ও ভাই এদিকে দেখি একটা ফরেস্ট, নাইস। চলুন তো যাই, কত বড় ফরেস্ট। এরাম কি করে ওরা গাছগুলো সব কেটে ফেলছে নাকি? ও বাবা। তো আমি এখানে একটু টিফিন করি। আমি একটা ছোট আসার পথে একটা ছোট্ট দোকান পেয়েছি না, ওখানে একটা চানাচুরের প্যাকেট আমি এখান থেকে নিয়ে এখানে একটু টিফিন করি, তাই না? আর কিচ্ছু ছিল না। তো গাইস এটা জানি না কোন গ্রামের ফরেস্ট, ভালোই লাগতেছে। একটা চানাচুরের প্যাকেট আর পানি খেয়ে, পানি শেষ আমার, পানির বোতলটা ফেলে দিয়েছি আর কি। ও এইদিকে গাছ লাগিয়ে দিয়েছে, ভালোই সুন্দর। এই এরকম প্রচেষ্টাই চালানো দরকার, তাই না? দেখুন গাছ লাগিয়ে দিয়েছে আবার। এদিকে একটা মেঠো পথ গিয়েছে, যাবো নাকি এটা তো ধরে? চলুন তো যাই দেখি। ও পাথর দিলের থেকে মেঠো পথই ভালো, তাই না? সুন্দর, হ্যাঁ এটাই তো বেস্ট। পাথরের কোনো দিল ফিল বলে কিছু নেই। ওয়াও, কোন দিকে কোন দিকে কোথায় ঢুকে পড়েছি পড়েছি। ওয়াও, এখানে কি একটা স্কুল, এদিকের একটা এদিকে একটা। চলো পশ্চিম দিকেই যাবো আজকে, তাই না? পশ্চিম দিকে তো মেন রোড রয়েছে। নমস্কার নমস্কার নমস্কার। বাচ্চারা খেলতেছে আর কি। এইদিকে একটা রাস্তা গিয়েছে, মেঠো রাস্তা। রো সন্ধ্যা হয়ে গিয়েছে, যাবো না আর। এ রামো, ওগুলো কি হাতি নাকি? চলুন তো দেখি গাইস। ও no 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 guys, আমি কি ভেবেছিলাম আর কি এগুলো দেখুন, হ্যাঁ মহিষ। আমি সাইজ দেখে ভেবেছিলাম যে এগুলো এদিকে বুঝি হাতি আসতেছে। ওয়াও ইয়ার কি বলবো। নমস্কার। এটা আগে বুঝি নদী ছিল। হ্যাঁ গাইস, এগুলো কি জানি কি কি ফুল। যদি এখানে যেতে পারতাম তো গিয়ে দুই একটা নিয়ে আসতাম তুলে, তো যাওয়া পসিবল না। মনে হয় রোড দেখতে পেয়েছি, ওই যে গাড়ি দৌড়াচ্ছে। নাইস, রোডে উঠে পড়েছি আর কি। চলো এখন বাড়ির দিকে রিটার্ন যাওয়া যাক, তাই না? চলো ভাগো। তো গাইস আমি বাড়ির কাছাকাছি চলে আসছি আর কি। গাইস এটা যে দেখা যাচ্ছে না, জানি না ক্যামেরার মধ্যে কতটুকু আসতেছে, আমি এখানে দাঁড়িয়ে একটু দেখি। তো গাইস ফাইনালি হর্নটা লাগিয়ে এখন বাড়ি ফিরতেছি। এই যে সাউন্ড শুনুন এখন। আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকে টেনশন নেই। বোন আসবে দেরিতে, গ্রামের বাড়ি থেকে দেরিতে আসবে, তো সেই জন্য নো টেনশন নো পারবা। বাট বাড়িতে গিয়ে অনেক কিছু করতে হবে। <laughs>